সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা এনামুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। তো আপনারা দেখছেন যে ছোটোখাটো প্রায় একটি হাট লেগে গেছে এখানে। ও পাশেও দেখছি বেশ কিছু, এ পাশেও দেখছি বেশ কিছু, মাঝখানেও দেখছি, সবগুলো কিন্তু সারিবদ্ধভাবে বাঁধা আছে। তো এগুলো সবগুলোই প্যাকেজ আকারে বিক্রি করতে চাই উনি। তো আজকে কতগুলো প্যাকেজ আছে, দামগুলো কেমন রেখেছেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্য দিতে চাই। 22শে জানুয়ারি 2023 রবিবার আজ। তো চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে ভাই দুইটা প্যাকেজ 13টা গরু,
দুইটা প্যাকেজে টোটাল 13টা।
13টা গরু,
আচ্ছা, তাহলে এই পাশে হচ্ছে কয়টা?
7টা,
7টা। আর এই পাশে হচ্ছে 6টা।
6টা।
এখান থেকে কি কুরবানি উপযোগী দাঁতালো আছে?
হ্যাঁ, দাঁতাল আছে। দুই নম্বর প্যাকেজে 4টা গরু দাঁতা আছে,
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে 4টা দাঁতাল আর দুইটা দাঁতে যাবে।
দাঁতা আছে, আর দুইটা দাঁতি যাবে আর
আর এই পাশে হচ্ছে সবগুলো অদাঁত, সবগুলো অদাঁত।
সবগুলো ওটা। হ্যাঁ, এগুলো দাঁতি যাবে।
আচ্ছা, আমরা দাঁতালো থেকে শুরু করি। এই যে দেখেন, দেখি আসেন দেখি, আমরা এখানে দেখছি এগুলো দাঁতালো।
এই দুটো আগর, আর এই চারটা দাঁতা, আর এই চারটা দাঁত।
হ্যাঁ, প্রথম দুইটা আগর, বাকিগুলো হচ্ছে দাঁত। আচ্ছা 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 ভাই, এখন এই যে এই প্যাকেজটা, এগুলো তো কুরবানি উপযোগী,
হ্যাঁ, কুরবানি উপযোগী, এইগুলো দাঁতি যাবে, এই দুটো দাঁতি যাবে।
দাঁতে যাবে না? তো এটা রেট কত রেখেছেন?
এটা রেট রাখিছিলাম 50,500 করে, 500 করে প্রথম প্যাকেজ 500।
50,500 হচ্ছে প্রথম প্যাকেজ। প্রথম প্যাকেজ 50,500। আর এর দ্বিতীয় প্যাকেজ
ওটা 48,500, 500
48,500। 50,500 হচ্ছে প্রথম।
প্রথম।
আচ্ছা, এগুলো সবগুলো মোটামুটি কুরবানি উপযোগী।
হ্যাঁ, কুরবানি উপযুক্ত হয়
আমরা একটা একটা করে দেখি। এই যে, তাহলে এগুলো বললেন 50,500।
50,500।
আচ্ছা, একটু একটু চামড়া টেনে টেনে দেখান তো।
এই যে চামড়া ঢিল লাগে, খুব মোটা হবে, এলা খুবই মোটা হবে, খুবই মোটা হবে।
চামড়া ঢেলা ঢালা আছে, খুব মোটা তাজা হবে এগুলো। আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে 1 নাম্বার।
হ্যাঁ, এই যে চোষ আছে, চোষ আছে, এই চোষ আছে, দাঁতি যাবে।
হ্যাঁ, চুর আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে 1 নাম্বার, চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, মোটামুটি দেখছি আমরা, বেশ সুন্দর সাইজ, কালারটাও কিন্তু বেশ সুন্দর। এটা বললেন রেট কত?
এটা 50,500।
50,500 টাকা। 50,500 টাকা রেট হচ্ছে এই দাঁতালো এগুলো।
এই দাঁতা এক নম্বর প্যাকেট।
আচ্ছা, আমরা আসি এখন 2 নাম্বার। এটা 2 নাম্বার, চামড়া ঢিলা ঢালা না?
এই যে চামড়া ঢিলা ঢালা, এই যে বডিও ভালো, বডিও ভালো আছে।
চামড়া ঢিলা ঢালা আছে, বডিও ভালো আছে। আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটাও চুর আছে, একেবারে দেশি, পিওর দেশি।
প্রতিটা গরুর চোষ আছে ভাই। হ্যাঁ, দেশি গরু।
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত তো দাঁত হয় নাই নাকি?
না, এই দাঁতি, এগুলো করে দাঁতি যাবে ভাই।
দাঁতে যাবে, বয়স হয়ে গেছে, মাসখানেকের মধ্যে দাঁতে যাবে।
আর মাস মধ্যে দাঁতি যাবে, এগুলো দাঁতি যাবে।
দাঁত একটু দেখা যাবে না?
এগুলো যেমন
দেখি দেখি দাঁতের কি অবস্থা।
এই যে দাঁতটা উঠে ফাঁকা হয়েছে, এই যে দাঁত উঠে যাবে, এই যে ফাঁকা হয়েছে, উঠে যাবে।
ও, ফাঁকা হচ্ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে 2 নাম্বার।
এটা 2 নম্বর।
2 নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, আমরা দেখি একটু চামড়াটা দেখান তো টেনে।
এই চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা, সব সুস্থ ভাই, সব খাওয়া ভাই।
চামড়া ঢেলা ঢালা। আচ্ছা আচ্ছা, সব তো সুস্থ সবল, সুস্থ সবল। আচ্ছা, আমরা এখন 3 নাম্বারটা দেখি।
এই 3 নম্বর,
এটা হচ্ছে 3 নাম্বার। এর তো 2 দাঁত, এটা 2 দাঁত বয়স, চামড়া ঢিলা ঢালা আছে।
এটা দুই দাঁত ভাই। এই যে চামড়া ঢিলা ঢালা, এই যে
আর চুর আছে। আচ্ছা সাইড করে দেন দেখি, এই পাশ থেকে দেখি। এই যে এটা হচ্ছে দুই দাঁত বয়সের। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে দুই দাঁত বয়স, চামড়া ঢিলা ঢালা, চুরটাও আছে, একেবারে পিওর দেশি।
চোখ আছে। এই যে বয়স দুইটা দাঁত।
দেখি,
হ্যাঁ, এই যে দুইটা দাঁত।
হ্যাঁ দুই দাঁত বয়স। না না ঠিক আছে, এটা হচ্ছে দুই দাঁত বয়স।
ওই হ্যাঁ,
আচ্ছা তার পাশে দেখি আমরা, এই যে এটা হচ্ছে তিন নাম্বার।
এই যে এটা 3 নম্বর, এটাও দুই দাঁত, চামড়া ঢিলা ঢালা আছে।
তিন নাম্বার, এটাও দুই দাঁত, এটাও চামড়া ঢিলা ঢালা আছে।
এই যে প্রতিটা গরুর চোখ আছে ভাই।
তিন নাম্বার এটা, প্রতিটা করে চুজ আছে ভালো।
এই যে দাঁত, এই যে দুইটা দাঁত।
দুইটা হয়েছে দাঁত। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা হচ্ছে তিন নাম্বার, সরি হ্যাঁ তিন নাম্বার না চার নাম্বার।
3 নম্বর এটা, 4 নম্বর এটা।
এটা হচ্ছে চার নাম্বার, দুই দাঁত বয়স। আচ্ছা ভাই, এগুলো আনুমানিক কুরবানি আস্তে আস্তে কতটুকু গোস্ত ধরানো যাবে?
4 মণ 4.5 মণ করে মাংস ধরবে, ধরা যাবে।
4 মণ 4.5 মণ মতো ধরা যাবে আশা করা যায়। আর এগুলোই তো তখন চাহিদাটা হয় বেশি।
হ্যাঁ, এইগুলো তোর চাহিদা। এর মাথাও খুব ভালো, মাথাও খুব ভালো, মশানো আছে।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে মাথাও বেশ সুন্দর মোশানো আছে। এটা চার নাম্বার। তা আসেন আমরা দেখি, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
এটা 5 নম্বর।
এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটাও দুই দাঁত বয়স।
হ্যাঁ, এটা দুই দাঁত, এই যে দুই দাঁত। এই যে
হ্যাঁ দুই দাঁত। আচ্ছা ঠিক আছে, দেখি এটা হচ্ছে দুই দাঁত, কালারটাও কিন্তু বেশ সুন্দর। আচ্ছা এদিকে সাইড করে দেন দেখি, সাইড করে দেন, আমরা এই পাশ থেকে দেখি। এটা হচ্ছে দুই দাঁত বয়স। তাহলে এগুলো হচ্ছে 50,500 করে রেট, 50,500 করে।
500।
চুটটা হচ্ছে বেশ সুন্দর। আচ্ছা সর্বশেষ যেটা দেখছি এটা, এটা হচ্ছে সর্বশেষ, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
এইটা, এটাও দুই দাঁত।
এটা হচ্ছে ছয় নাম্বার,
এই যে দুইটা দাঁত, এই যে
দুই দাঁত। হ্যাঁ ঠিক আছে, তাহলে এগুলো হলো 50,500 প্রথম প্যাকেজ।
50,500।
আচ্ছা আমরা একটু রিভিউ দেই, সরেন দেখি। এটা হচ্ছে ছয় নাম্বার, পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে এগুলো হচ্ছে 50,500 করে।
500।
আচ্ছা আসেন আমরা এখন এগুলো দেখি। এই যে এই পাশে তাহলে এগুলো এখন পর্যন্ত দাঁত হয় নাই, আশা করা যায় দাঁতে হয়ে চলে আসবে।
এটা দাঁত দাঁতই যাবে ভাই, কুরবানির শেষে। হ্যাঁ,
আচ্ছা দ্বিতীয় নাম্বার প্যাকেজে এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম,
এগুলো রেট বললেন কত?
এটা 48,500।
48,500, 60,000 টাকা গরু।
এটা তো 60,000 টাকা গরু ভাই।
গরুটা তো বেশ বড় সড়ো এটা।
হ্যাঁ, এটা 60,000 টাকা গরু।
এটা হচ্ছে এক নাম্বার, আমরা একটু দেখি সুস্পষ্টভাবে। এটা হচ্ছে এক নাম্বার, বেশ বড় সড়ো। আসবে কুরবানি হতে দাঁতে হবে, দাঁতে যাবে না।
হ্যাঁ, কুরবানির দাঁতে যাবে ভাই।
এটা হচ্ছে এক নাম্বার, আমরা একটু দেখছি। আচ্ছা আসেন দুই নাম্বার দেখি।
2 নম্বর এটা।
এটা হচ্ছে দুই নাম্বার, এটাও তো বেশ বড় সড়ো মোটামুটি।
হ্যাঁ, এই যে চামড়া ঢিলা ঢালা।
দুই নাম্বার, এই যে এইটা হচ্ছে 2 নাম্বার। বয়সটা কেমন হতে পারে?
চামড়া ঢিলা ঢালা। এটা বয়স 2 বছর পার হয়ে গেছে ভাই, এটা দাঁতি যাবে ভাই।
2 বছর পার হয়ে গেছে, দাঁত হয়ে যাবে।
দাঁত কোন মানে দাঁতি যাবে এটা।
কোরবানি আস্তে আস্তে দাঁতে চলে আসবে না? এটা হচ্ছে 2 নাম্বার।
হ্যাঁ দাঁতি যাবে। হ্যাঁ
আচ্ছা, 3 নাম্বার দেখি আমরা।
3 নম্বর এটা ভাই, এই যে চামড়া ঢিলা ঢালা আছে, দাড়িও লম্বা, দাড়িও লম্বা।
এটা হচ্ছে 3 নাম্বার। চামড়া ঢিলা ঢালা আছে, দাড়ি লম্বা আছে।
হ্যাঁ
এগুলো তো বেশ বড় সড়ো। আজকে রেটটা একটু মনে হচ্ছে রিজনেবল রেখেছেন, রেটটা একটু কমের মধ্যেই আছে।
হ্যাঁ আজকে রেট কমে দিচ্ছি ভাই। হ্যাঁ কমে মধ্যে দিচ্ছি।
এটা হচ্ছে 3 নাম্বার। আচ্ছা আচ্ছা, এগুলো তাহলে 2 বছর পার হয়েছে না বয়স?
হ্যাঁ 2 বছর পার হয়ে গেছে ভাই।
2 বছর পার হয়ে গেছে, প্রত্যেকটা কুরবানি ধরা যাবে।
এটা প্রতিটা গরু 2 বছর পার হয়ে গেছে, এটা কুরবানি ধরা যাবে ভাই।
এটা হচ্ছে 3 নাম্বার।
হ্যাঁ
এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর এটা ভাই, এই যে চামড়া ঢিলা ঢালা।
এটা হচ্ছে 4 নাম্বার। চামড়া ঢিলা ঢালা আছে, পা হাত তো বেশ মোটা সোটা আছে না?
হ্যাঁ হাত পা লম্বা, দাড়িও লম্বা আছে।
খাওয়ার রুচি আছে, দাড়ি লম্বা আছে। তাহলে এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর,
2 নাম্বার প্যাকেজের 4 নাম্বার সার হচ্ছে এটি।
4 নম্বর।
আচ্ছা, আমরা একটু দেখি, এটা হচ্ছে 5 নাম্বার।
5 নম্বর এটা, এই যে চামড়া ঢিলা ঢালা,
চামড়া ঢিলা ঢালা, হাত পা লম্বা, দাড়ি লম্বা আছে।
হাত পা লম্বা, দাড়িও লম্বা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে 5 নাম্বার।
এই যে
তো বেশ বড় সড়ো। এগুলো সবগুলো তো দুই বছর পার হবে না?
হ্যাঁ 2 বছর পার হয়ে গেছে ভাই, পার হয়ে গেছে।
2 বছর পার হবে। আচ্ছা, এটা দেখি আমরা, এটা হচ্ছে কয় নাম্বার? 6 নাম্বার।
এটা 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 6 নম্বর, 6 নম্বর এটা, 6 নম্বর এটা।
ওটা 5 নাম্বার, এটা 6 নাম্বার। 6 নাম্বার। এটা বয়সটা কেমন হতে পারে?
এটা একই বয়স হয়ে যাবে, বয়স একই, 2 মাস 3 মাস আগাবে।
একই বয়স। আচ্ছা আচ্ছা, মানে 2 বছর পার হবে আশা করা যায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 6 নাম্বার।
এই চামড়া ঢিলা ঢালা।
চামড়া ঢিলা ঢালা আছে।
হ্যাঁ এই যে চামড়া, রাবারটার মতন চামড়া।
আচ্ছা, সর্বশেষ দেখি 7 নাম্বার। এটাও কিন্তু বেশ গেট আপ সম্পূর্ণ একটি সার।
হ্যাঁ 7 নম্বর এটা ভাই।
এটা হচ্ছে সর্বশেষ 7 নাম্বার।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে চামড়া ঢিলা ঢালা।
চামড়া ঢিলা ঢালা। তাহলে এগুলো বললেন কত?
এটা 48,500।
48,000, 48,500।
500।
আচ্ছা, আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ 7 নাম্বার, এটা দেখছেন, এটা 6 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার, এটা 4 নাম্বার, এটা 3 নাম্বার, 2 নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা ভাই, এখন বিষয় হচ্ছে যে টোটাল তাহলে প্যাকেজ দুইটা, 7টা এবং 6টা।
দুইটা দুইটা 6টা
এখন এছাড়াও যদি কেউ নিতে চায় সেগুলো দেওয়া সম্ভব।
তাও দেওয়া যাবে।
তাছাড়া কেউ যদি ডিরেক্ট আপনার বাসায় চলে আসে দাম দর করে নিবে, তাও সেগুলো দেওয়া সম্ভব।
হ্যাঁ তাও দেওয়া যাবে, হ্যাঁ যাবে।
আচ্ছা, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
01722659280 0।
01722659280। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।